বুবলিকে নিয়ে তোদের এত চুলকানি কিসের? বুবলিকে নিয়ে তোদের এত চুলকানিটা কিসের? আমার মাথায় ধরছে না। এত চুলকানি কেন তোদের বুবলিকে নিয়ে? যা ইচ্ছা তা বলে যাচ্ছিস, যা ইচ্ছা তা করে যাচ্ছিস, কেন রে ভাই? কোন দুঃখে আসলে? মানে বুবলিকে কেন অপমান করার উদ্দেশ্যটা কি আসলে? তাকে ছোট করার, তাকে ইনসাল্ট করার, তাকে ক্রিটিসাইজ করার আসলে উদ্দেশ্যটা কি তোদের? ক্লিয়ার ক্লিয়ার করে বিষয়টা আসলে কেন, উদ্দেশ্যটা কি তোদের, কি উদ্দেশ্য? বুবলির যারা ভক্ত আছেন সবাইকে বলছি ভিডিওটা শেয়ার করেন, আর বুবলির যারা আবাল ভক্ত আছেন তাদেরকে বলছি ভিডিও থেকে বের হয়ে যান, কারণ আপনাদের মতো আবালদের জন্য কিন্তু আপনাদের প্রিয় নায়িকা বুবলির বদনাম হচ্ছে। আপনারাও গিয়ে বিভিন্ন ভিডিওতে গালাগালি করে আসতেছেন, ঠিক পাল্টা কাউন্টারে কিন্তু আপনাদের নায়িকাকেই একদম বাজে অবস্থা, যাতা অবস্থা হচ্ছে, বিভিন্ন ফালতু কিছু পিকচার বানিয়ে হচ্ছে আপলোড করা যাচ্ছে। শুধু আপনাদের মধ্যে কিছু থার্ড ক্লাস, কিছু ছোট লোক, কিছু মূর্খ, কিছু অশিক্ষিত ভক্তের জন্য আজকে বুবলির এই অবস্থা। হ্যালো এভরিওয়ান, কি খবর সবার আসলে? চলচ্চিত্র নায়িকা বুবলি কিংবা শাকিব খানের দ্বিতীয় স্ত্রী বুবলি, আমরা যেটাই জানি যেটাই বুঝি না কেন, আমি ইদানিং ফেসবুকে খুব খেয়াল করতেছি যে তাকে নিয়ে বেশ ভালোই কটূক্তি করে, ছোট করে, মানে থাকে না যেমনে যা ইচ্ছা তা, যেভাবে যেভাবে মনে চায় সেভাবেই করছেন। মানে আমি বুঝলাম না আসলে, একটা নায়িকা, একটা আর্টিস্ট, একটা বুবলি কিন্তু একদিনে জন্ম নেয় নাই। কিন্তু আপনারা যারা যেভাবে ইচ্ছা সেভাবে বিভিন্ন শিরোনামে হচ্ছে ইয়ে করতেছেন, আমি জানি আপনারা হচ্ছে অনেকেই আমাকে এখন অ্যাটাক করবেন। দেখেন, আমি বারবার ক্লিয়ার করি আমার জায়গা থেকে, আমি যেরকম হচ্ছে আহ মানে বুবলির আসলে ফ্যান না, আমি বুবলির ভক্তরা আমাকে খুব অ্যাটাক করেন তো, তা আমি বলি আমি কিন্তু বুবলির ফ্যান না, কিন্তু অপু বিশ্বাসের প্রতি আমার একটা সফট কর্নার কাজ করে। অপু বিশ্বাসের প্রতি সিরিয়াসলি বলছি ভাই, কসম আল্লাহর, আমার একটা সফট কর্নার কাজ করে। কেন কাজ করে দেখেন ভাই, তার তার যে মানে ইন্ডাস্ট্রিতে তার যে আগমনের যে বার্তাটা, কিংবা সে যে সময়টা থেকে নায়িকা, স্টার নায়িকা, তখন বাংলাদেশে অশ্লীল সিনেমা চলতেছে, তো তখন তারা সামাজিক সিনেমা নিয়ে আসছে, কোটি টাকার কাবিন, কোটি টাকার প্রেম, আর অনেক গর্ব মানে big hit big hit cinema নিয়ে আসছে কিন্তু অপু বিশ্বাস, শাকিব খান মিলে একটা। সো সেই জায়গা থেকে একটা সফট কর্নার কাজ করে। আর সিরিয়াসলি বলতেছে অপু বিশ্বাসের প্রতি আমার একটা সফট কর্নার আছে, তার মানে কিন্তু এই না যে আমি হচ্ছে আহ বুবলিকে ঘৃণা করি কিংবা হচ্ছে বুবলিকে ছোট করে কথা বলবো, বুবলিকে হেউ করে কথা বলবো, এই মেন্টালিটির মানুষ কিন্তু আসলে বেসিক্যালি আমি আমি না আসলে। এখন বুবলির যারা ভক্ত আছেন, কিছু কিছু ভক্ত মানে অতি উৎসাহিত ভক্ত তাকে বলা হয়, অতি উৎসাহিত মানে বাপের আগে যারা ফালান আর কি। সো আপনাদের জন্যই কিন্তু আজকে আপনাদের প্রিয় প্রাণপ্রিয় নায়িকার মানে বাজে বাজে হচ্ছে কিছু স্টিল ফটো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। এগুলো কি আসলে? এগুলো দেখতে কি ভালো লাগে? সহ্য হয় এগুলো দেখতে? আপনারা আপনাদের নায়িকাকে খুব ভালোবাসেন, যদি আপনারা হচ্ছে অন্য নায়িকাকে অ্যাটাক না করেন, অ্যাটাকিং না করেন, তাহলে কারো কি বাপের পাটা আছে, কারো বুকের সাহস আছে যে আপনাদের নায়িকাকে নিয়ে হচ্ছে উল্টাপাল্টা স্টেটমেন্ট দিবে, আপনাদের নায়িকাকে নিয়ে হচ্ছে আবল তাবল কথা বলবে? কারো সেই সাহসটা আছে?
আছে কি নাই? কিন্তু কারো চুল পরিমাণ সাহস নাই। তো সেই জায়গা থেকে বলতে চাই, যারা বুবলিকে নিয়ে উল্টা পাল্টা ট্রোল করছেন, ভাই প্লিজ, আপনার কিন্তু পরিবার আছে, তাই না? আপনার পরিবার আছে, আমার পরিবার আছে, সকলেরই পরিবার আছে। কেন, কি দরকার ভাই, কি দরকার মানুষের ক্ষতি করার? কোন দুঃখে, কোন আবেগে, কোন ক্ষোভে? ক্ষোভ থাকলে মাফ করে দেন না। আপনি যদি তাকে মাফ করতে পারেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবে। মাফ করা কিন্তু একটা মহৎ গুণ ভাই, শিখেন প্লিজ। অন্য কারো নিয়ে এরকম ট্রোল করার আসলে আমি কোনো কিছু দেখি না। দেখেন বুবলি কিন্তু সাকসেস নায়িকা, শাকিব খান থেকে বের হয়ে এসে কিন্তু সে ভালো ভালো কাজ করতেছে, ভালো ভালো কাজ করতেছে, নিঃসন্দেহে দারুণ দারুণ কাজ করতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন সিনেমা আরো অন্যরকম গসিপ আমরা চেষ্টা করতেছি, একটু থাকে না, একটু অন্যভাবে আসার চেষ্টা করতেছি আসলে, একটেপিয়া এক একঘেয়ামি থেকে বের হয়ে একটু ডিফারেন্ট কিছু করার চেষ্টা আর কি আমরা করছি, করে যাচ্ছি, করে যাবো ইনশাল্লাহ, যদি আপনাদের সাপোর্ট ভালোবাসা পাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।